আজকে আমরা রান্না করব চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে এই যে পেঁয়াজ আর জিরা টিরা আম্মু এই যে যে উঠায় রাখতেছে। আমরা চিংড়ি মাছ দিয়ে আজকে মিষ্টি কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব। তো পেঁয়াজ মরিচ গুলোকে
না পুরা বন্ধ হবে।
এই চিংড়ি মাছগুলোকে হালকা করে আমরা এখন ভেজে নেব। আম্মু আবার চুলায় অতিরিক্ত, আসলে কাঠগুলো এত সুন্দর, এত সুন্দর যে এত সুন্দর মানে জাল জ্বলে দেখলেই অবাক হয়ে যাবেন সবাই। চিংড়ি মাছগুলোকে হালকা আমরা একটু ভেজে নিতেছি। আমরা বেশিরভাগ মাছই একটু হালকা করে ভেজে নিই সবসময়। আমরা এবার চিংড়ি মাছগুলোকে আমরা ধুয়ে উঠাই, চিংড়ি মাছগুলোকে ভেজে উঠাই রাখছি। আর এখন এই যে মিষ্টি কুমড়ো গুলোকে কষানোর জন্য এই যে আম্মু এর ভিতরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। মিষ্টি কুমড়া গুলোকে মিষ্টিগুলো মিষ্টি কুমড়া হচ্ছে কাঁচামরিচ, লবণ, হলুদ এবার আমরা একসাথে কষাইতেছি। আমাদের গার পানি টেনে গেছে, এবার আমরা কষানোর পানি দিচ্ছি। একটু কষানো হয়ে গেলে তারপরে আমরা মাছগুলোকে দিয়ে দেবো। আমরা এখন বলক ওঠার জন্য অপেক্ষা করতেছি। দাও, এবার আমরা ঝোলের ভিতরে চিংড়ি মাছ দিয়ে দিলাম। বাস, এখন আরো অল্প একটু সময়ের মধ্যে আমাদের রান্না হয়ে যাবে। এবার আমরা ঝোলের পানি দিলাম। বাস, এবার ঝোলের পানি দেওয়া শেষ। একটু বলক ওঠার জন্য আমরা অপেক্ষা করব। তারপরে মশলাটা বাটবো, দিয়ে দেবো, বাস ঝামেলা শেষ। কত সহজে আমাদের চিংড়ি মাছের তরকারি রান্না করা হয়ে গেল। এবার আমরা ঝোলের ভিতরে মশলাটা দিয়ে দিলাম। এই আমাদের মতো ফেলি না পিরাই মাছি রাইন দেখে না বুঝলেন।
না,
আর হুম মানসিরা জানি কি মশলা টশলা একবারে বাটা মশলা দিয়ে রাইন দেখে, কিন্তু আমাদের মতো এই খুলনার।
সব মশলাই কাঁচা মশলা
কাঁচা সব ওই রাঁধে
না দিয়ে
শুকনো মরিচ দেয়।
ফাইনালি আমাদের এই যে রান্না করা শেষ, এখন আমরা এটাকে নামিয়ে নেব।